রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অন্তুর তেজ ঠিক বিকেলের রোদের মতো ক্ষীণ। আব্বু তার হাতটা চেপে না ধরলে চলে না। আব্বু রোজ থাকে না সঙ্গে, আজও নেই। এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিক্সা ধরল। শীতের রোদ, তবুও খাড়া দুপুর তাপ কড়া। বোরখা হিজাবের আবরণে নিচে ঘামের স্রোত বেয়ে যাচ্ছিল তার। ভার্সিটি ছাত্র পরিষদ কি এক প্রোগ্রাম ছিল, সেসবে অন্তু ভালো রকমের বিদ্বেষ আছে। কারণ হিসাবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব। অন্তুর ধারণা ছাত্রলীগ, যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে, তারা মূলত পঙ্গপাল। দলবদ্ধ হয়ে চলা ঘাসফড়িংয়ের জাতকে পঙ্গপাল বলে। 10-15 লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানেক জমির ফসলি ক্ষেতকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার। এক শ্রেণীর লোক অবশ্য এই ক্ষেত পরিষ্কারকে বরবাদ করাও বলবে, তাদের কথা কানে নেওয়া উচিত নয়। ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী, উদ্ভিদকে স্বস্তি দিতেই হয়তো পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। অন্তুর ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলাদেশের আবাদি ক্ষেতের জন্য তেমনই এক দল পঙ্গপালের সমান। আম্মার কল এসেছে কয়েকবার, তার ভাষায় খুব জরুরি কাজ। অন্তু জানে কোন জরুরি কাজটা কিচ্ছু না, কিন্তু ছাত্র নেতাদের মুখ পেটানো মহাবাণী থেকে মুক্তির একটা ছুতো দেওয়ায় সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ। দুপুরে ঝাঁঝালো রোদে ক্লাস শেষে বাড়ি ফিরে সে অবশ্য একটি জরুরি কাজ পেল, তাকে দেখতে আসা হয়েছে। প্রায় এমনই হয় আজকাল। তাতে তার মেজাজ খারাপ হলেও কারো কিছু করার নেই, এটা নিয়ম। মেয়ে যুবতী হলে দেখতে আসা হবে, কিন্তু সমস্যা অন্তুর অন্য কোথাও। পাত্রী দেখতে আসা মানুষদের পাত্রী দেখার পদ্ধতি চমৎকার। অন্তু শুনেছে আগের জামানায় এভাবে দাসী কেনাবেচা হতো। মেহমান মোট 6 জন, পাত্রের মা, ফুপু, বড় বোন, চাচা, ফুপা ও ঘটক। অন্তুকে কোনো রকমে বোরখা খুলিয়ে রাবেয়া নিজের একখানা নীল ও গোলাপি মিশেল রাঙা শাড়ি পরালেন। গুরুজনেরা বলে গেছেন পাত্রী দেখাতে শাড়ির বিকল্প নেই। নতুন বউ যেমন হয় ওভাবে মেয়েকে পাত্রপক্ষের সম্মুখে হাজির করতে হয়, তাহলে চোখ বিঁধে যায়। তারা আন্দাজ করতেই পারে বউ হলে বুঝি এমনই লাগবে। অন্তুর কথা মতো পুরুষ দুজন বারান্দায় অবস্থান নিল, কিন্তু জানলা দিয়ে উকিঝুঁকি দেওয়া চলমান। অন্তু এতগুলো মানুষের সম্মুখে অস্বস্তিতে কাতর হয়ে বসে রইল। নজর স্থির রইল মেঝেতে। প্রথমে কিছু সাধারণ জিজ্ঞাসাবাদ হলো, কিন্তু পাত্রের ফুপু সচেতন নারী। তিনি উঠে এসে চট করে অন্তুর মাথা থেকে শাড়ির আবরণ সরিয়ে খোপাটা খুলে ফেললেন। এক রাশি সামান্য কোকড়া কোমর ছোঁয়া চুল বিছিয়ে পড়ল পিঠের উপর। অন্তু তখন রাবেয়ার দিকে তাকায়। রাবেয়া ভয় পান মেয়েকে, তার চেয়ে বেশি সেদিন মেহমানদের সামনে তাকে এতিমের মতো লাগলো। তার কিছু করার নেই, যা হচ্ছে স্বাভাবিক। অন্তুকে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখা হলো। এত রূপসী কনে তাদের ছেলের পাশে পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করবে ভেবে তাদের চোখ চকচক করে উঠল। নিয়ম তো নিয়ম, তারা পর্যবেক্ষণ জারি রাখল। এই যে অন্তুর দুটো ভুবন মাতানো চোখে যে কেউ ঘায়েল। গায়ের রং মসৃণ ফর্সা, চেহারার উপর ছোট্টখাট্ট মানানসই নাককানা, সুডৌল থুতনির উপরিভাগ, মহান শিল্পীর পেন্সিলে আছড়ে তোলা ঠোঁট দুটো। কখনো যুবতীর ক্লান্ত গম্ভীর মুখখানা বুঝি চোখ জোড়ানো সুন্দর হয়। চুল ছেড়ে দেবার সঙ্গে সঙ্গে জাদুর লাঠির মতো চিকচিক করে উঠল রূপ, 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 রূপ। রূপকথার কোনো গম্ভীর রূপার্জনা। রূপসী সব কন্যাই যে সুহাসিনী লাজুকতা হবে তেমন কথা আছে নাকি? কেউ কেউ অন্তুর মতো কঠিন সৌন্দর্যের স্বত্বাধিকারিণী হবে। তাদের রূপের বিহমনে ডুবতে গেলে সঙ্গে কঠিনের এক আঘাতও সহজভাবে গ্রহণ করতে হবে। অন্তু থুতনি ধরে কান গাল মেপে দেখা হলো। এভাবে অন্তু মার্কেটে গেলে ম্যানিকুইন শাড়ি শরীরে ঝোলানো পোশাকগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখে কেনার জন্য। সে তীব্র অপমানিত বোধ করতে লাগলো। দুজন পরপুরুষ তাকে দেখার জন্য উকিঝুঁকি মেরে চেষ্টার ত্রুটি রাখছে না। আম্মুর উপর ক্ষোভ তৈরি হলো। সে বাধা দেবার আগে তার ঘাড় আলগা করে দেখা হলো। হাত পা এবং সবশেষে শাড়ি ও পেটিকোট উঁচিয়ে তার পা দেখতে অগ্রসর হলেন পাত্রের মা। এটা বাড়াবাড়ি হলে কি না বলা যাচ্ছে না, কিন্তু অন্তু এক টানে নিজেকে ছাড়িয়ে নিয়ে দাঁড়িয়ে বলল, আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন? পাত্রের মা অবাক হলেন রূপবতী নির্বিজাল গম্ভীর্যে। এরপর কথাটি তারপর বললেন, উমা, এ আবার কেমন কথা? মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ? জি না, অপরাধ নয়, মূর্খতা। আমি কোরবানি হাটে তোলা কোন প্রজাতির গবাদি পশু নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রঙওয়ালা মাংস বেশি হুষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন। রাবেয়া বরাবর এ নিয়ে চিন্তিত, প্রেশার বাড়ান। মেয়েটার মুখের ভাষা কর্কশ, কার মতো হয়েছে তিনি জানেন না। তুমি তো চরম বেয়াদব মেয়ে, কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না, নাকি কোনো দোষ আছে? বড়দের মুখের উপর এরকম বদমাইশের মতো কথা বলছো? আশ্চর্য মেয়ে তা দেখেছি, দেখতেই আসছি, তা দেখবো না? দেখবেনটা কিভাবে? ঠ্যাঙের কাপড় তুলে মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কি না? এইভাবে মেয়ে দেখে? তোমার কাছে মেয়ে দেখা শেখা লাগবে? তুমি শিক্ষিত কিন্তু অসভ্য। এই শিক্ষার কোনো দাম নেই বুঝলা? মেয়েদের আসল শিক্ষা নরম স্বভাবের। একটা মেয়েকে বউ করে বাড়িতে তুলে দেখে শুনে নেব না নাকি? অন্তু শাড়ির আঁচলটা ভালো মতো শরীরে ও মাথায় জড়িয়ে নিয়ে বলল, দুঃখিত চাচিমা, এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট লোকই বলছি। মেয়ে দেখতে এসে গাল ফেরে মেয়ের দাঁত দেখতে হবে, দাঁত উঁচু নিচু আছে কি না, মাথার চুল টেনে দেখতে হবে চুল আসল নকল আছে কি না, বড় না ছোট, গলা বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। এটাই মেয়ে দেখা তো? অথচ বলুন তো, আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হচ্ছে। খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে, আমার কাছে তাই মনে হলো। রাবেয়া অন্তুর দিকে চোখ গরম করে তাকালেন কয়েকবার। অন্তুর অদ্ভুত লাগলো গোটা পরিবেশ। ঘটক বলল, এই কেমন কথা কও মেয়ে, দেখতে এলে একটু ভালো কইরা দেখে মেয়ে, না দেখে শুনে আবার কেউ নিয়ে যায় নাকি? বাড়ির বউ হইবা বলে কথা। অন্তু দীর্ঘশ্বাস ফেলল, বড় অনীহার সাথে জবাব দেয়, বাড়ির বউ হব কে বলছে? সকল পণ্য এক দড়িতে মাপলে পরিমাপ সঠিক আসবে না। আমি পাত্রপক্ষের মুখোমুখি নই যে পছন্দ না হলে বিয়ে করে নিয়ে যাবে না। আমি এখনও অন্যের মেয়ে, আর আপনারা আমাদের তথাকথিত মেয়ে দেখার আয়োজনে রীতিমতো আমাকে যথেষ্ট অপমান করে ফেলছেন। আমি দুঃখিত, এ বাড়িতে আপনাদের পছন্দসই কোনো পাত্রী নেই। পাত্রের মা অন্তুর মায়ের উদ্দেশ্যে তাচ্ছিল্যের সাথে মুখ বিকৃত করলেন, আপা, যে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিখাইতে পারেনি, এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাবুদ জানে। আপনার কপালে কি আছে এই মেয়েকে নিয়ে আল্লাহই ভালো জানে। অন্তত কোনো ভদ্র পরিবার তো যাবেই না এই মেয়ে। তোমারে অপমান করছি মানে? অপমান কই কই দেখলা? অন্তু দীর্ঘশ্বাস ফেল, নেই, অপমান নেই, আমার ভুলভাল অসুস্থ মনোভাব। যাই হোক, আত্মসম্মানহীন যদি আদর্শ হয়, আমি বরাবর অভদ্র, জঘন্য আদর্শে পালিত এক মেয়ে। ক্ষমা করবেন এই বেয়াদবকে। অন্তু উঠে চলে যায় সেখান থেকে। এরকম ঘটনা প্রথম নয়, তার ভালো বদনাম আছে পাড়ায় এ নিয়ে। একবার একদল দেখতে এলো অন্তুকে, সামনেই ঘটক দেনা পাওনা মেটানো শুরু করলো। অন্তু হিসাব মেলাতে গিয়ে একটু হিমশিম খাচ্ছিল। বিক্রির নিয়ম না হয় কিছু কেনার বিনিময়ে কিছু অর্থ দেওয়া, কিন্তু যৌতুকের ব্যাপারটা কোন সূত্রের মধ্যে পড়ে?
একজন বাবা 20-25 বছর ধরে খাওয়া পড়াসহ সমস্ত শখ আহ্লাদ মিটিয়ে বড় করা মেয়েকে দেবে এবং সেই বাবা মেয়ের সঙ্গে অর্থ দেবে। কিছু বিচক্ষণ মানুষ অবশ্য অন্তুর এই দ্বিধা শুনলেও একটু চোখ গরম করে বুঝিয়ে বলতো যে এই যে অন্তু পরের ঘরে যাবে, চিরকাল খাবে, তার বিনিময়ে কিছু টাকা পয়সা তো অন্তুর সাথে দিতে হয় অন্তুর বাপের। অন্তু তখন বলল, সে বোধহয় বলতো তাহলে ছেলেটার সঙ্গে কিছু পয়সা দিয়ে তাকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন, আমি কামাই করে খাওয়াবো। যে শাড়ি গহনা পরে ঘর সামলাবে, রাতে আমি কর্মক্ষেত্র থেকে ফিরলে আমার পা দুটো টিপে দিবে। অন্তুর এই মনোভাবে রটলে সে হয়তো শুধু পাড়া না, অঞ্চল বা জেলায় বদনাম হয়ে যেত, সমস্যা জটিল। রাবেয়া অন্তুর রুমে এলেন মিনিট বিশেক পর। বোঝা গেল খুব কষ্টে পরিস্থিতি সামলে মেহমান বিদায় করে এলেন। অন্তু জিজ্ঞেস করলেন, গেছে তারা? রাবেয়া থাপ্পড় তুলেন, একটা থাপ্পড় মারবো বেয়াদব মেয়ে, দিন দিন বেহেলাজ হয়ে যাচ্ছিস তুই, বেশি লাই দিয়ে ফেলছিস নাকি আমি? আর কয়টা পাত্রের সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি তুই? মা হিসেবে তোকে পার করতে চাওয়া কোনো হক নেই আমার। পাড়ার লোকে একের পর এক কথা বলতেছে, ছাড়তেছে না প্রতিদিন, সে সবই তো শুনছি। তুই পরিস্থিতি বুঝবি কোনো দিন? বেকায়দা মেয়েলোক জন্মেছে আমার পেটে। অন্তু দীর্ঘশ্বাস লুকিয়ে হাসল, আম্মা তোমার তো সবসময় আমার উপর অভিযোগ থাকে, ধরে নিয়ে আসো এসব মূর্খ ছোট মানসিকতার লোকদের। তোমার কি ধারণা তার গলায় ঝুলে পড়বো আমি? আব্বু তো বলে বিয়ের কথা, তুমি কেন কান দাও মানুষের কথায়? আব্বু এজন্যই বলে তোমার বিবেক ইমপ্রুভমেন্ট করা দরকার, তোর বিবেক কাজে লাগা, তা লাগলেই তা মিটে যেত সব। এই দিয়ে কথাগুলোর সাথে এমন হইল। পাড়ার লোকে খুব ভালো কয়ে এতে, তাই না? ভার্সিটি পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম, এখন বিয়ে করাচ্ছি না নিয়ে লোকে কানাঘুষো শুরু করছে। এই যে এসব আচরণ করিস লোকের কানে যায় না? তোর বাপ তো শিক্ষিত অন্ধ, তার আর কি। টেবিলের উপর বই খাতা ছিটানো, শাড়ি খুলে গোসলে যাওয়া দরকার। সেসব ফেলে সে অন্তুর গা ঘেঁষে বসে বলল, আম্মু তুমি দুদিন না খেয়ে থাকো, কেউ তা নিয়ে আলোচনা করবে না, আর এক মুঠো ভাত নিয়ে তোমার সান্ত্বনা দিতে আসবে না। কিন্তু তুমি কিছু উন্নতি করলে সেটাই কেবল মানুষের খোঁচা মারার আলোচনার বিষয় হবে। তাহলে যেই মানুষ তোমার কষ্ট আলোচনা করে না কিছু দেবার ভয়ে, তাহলে তোমার উন্নতির পথে তাদের আলোচনা তোমার কান ছুবে না। রাবেয়া বেগম নরম স্বরে করে একটু অসহায়ের মতো বললেন, তোর আর তোর বাপের অত ভারী কথা আমি বুঝি না।
তুই এত অবুঝ কেন অন্তু? মেয়ে মানুষের এত মুখরা হতে নাই, সমাজের কথা নাই, বোবার কোনো বিপদ থাকে না, চুপ থাকলে নাজাত। সোজা হয়ে দাঁড়ায় অন্তু, চোখে মুখে দৃঢ়তা ফুটে ওঠে তার। গামছাটা ঘাড়ে ঝুলিয়ে গভীর এক শ্বাস টেনে হাসে, আমার নাজাত চাই আখেরাতে, বেঁচে থাকতে কিসের নাজাত আম্মা? সেখানে জীবনটাই টানাপোনার একটা সমষ্টি মাত্র। এখন বিয়ে যদি নাই যদি করিস, পরে করবি তো। বিয়ের লোক মেয়ের বাড়ি আশেপাশের খোঁজ নেয়, তোর আশেপাশের লোক তোর ব্যাপারে কি বলবে? অন্তু একটা হাসলো, সেটা ভাবার প্রশ্নই উঠছে না। যেখানে আমি তেমন কোনো ঘরেই যাবই না যারা আমার চরিত্রের সার্টিফিকেট নিতে পাড়ায় পাড়ায় ঘুরবে। শোন অন্তু, মেয়ে লোকের ঠান্ডা মেজাজ নরম হইতে হয়। এত কথা, এত যুক্তি, এত প্রতিবাদ তুই বুঝিস না, এইসব বিপদ আনে খালি। এইসব কি পড়ালেখা থেকে আসতেছে? আমি কি এতদূর তোরে পড়ালেখা করায় ভুল করছি? কিছুক্ষণ চুপ থেকে অন্তু আরও খানিকটা মুচকে এসে শান্ত স্বাভাবিক কণ্ঠে বলল, আমাকে অন্তু থেকে অ্যাডভোকেট মেহেরজাবিন আরমিন অন্তু হতে এমন বাহু চড়াই উতরাই পেরোতে হবে। একজন আইনজীবীর জীবন মুখবন্ধ আর নির্ঝঞ্ঝাট চলতে পারে না আম্মা, তুমি এটা মেনে নাও, সব ঠিক লাগবে দেখবে। এখন যাও ভাত বাড়ো, চরম খিদে আমার পেটে, আমি গোসল দিয়ে আসি। সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুমানো হয় রোজ। সেদিন ক্লাস টেস্টের পরীক্ষা ছিল। মাঝখানে ছুটির পর ক্লাস শুরু ভার্সিটিতে। আজকাল ঘন ঘন ছুটি চলে। দেশের পরিস্থিতি ভালো না, চারিদিকে উত্তাল। দ্রুত উঠে ফজরের নামাজ কাজা আদায় করে রান্নাঘরে উঁকি দিল অন্তু। রাবেয়া রান্না করছে। কিছু খাওয়ার আছে নাকি আম্মা? রাবেয়া ঘেমে একটু কাহিল, কিন্তু অন্তুকে কখনো রান্নাঘরে ডাকা হয় না। আমজাদ সাহেব বলেন, পড়ালেখা করার মেয়েকে সংসারে যুক্তি করতে নেই। পড়ালেখা ও সংসার দুটো এক বিষয় নয়, দুটো একসঙ্গে হয় না। হয় শুধু পড়ালেখা করতে হবে, নয়তো সংসার। রাবেয়া শাড়ির আঁচল তুলে কপাল মুছে বললেন, তোর আব্বুর কাছে বারান্দায় যা, দেখ চা মুড়ি চানাচুর দিছি, চা দিছি, বিস্কুট আছে, যা। অন্তু দরজা খুলে দাঁত বের করে হেসে বলল, Do you need a helping hand mom? I could be that if you want. সেটা আবার কি? কি বলতেছিস? খাঁটি বাঙাল নারী। মানে আপনার রান্নায় কোনো সাহায্য লাগবে কিনা? চুপচাপ বারান্দায় যা, জ্বালাস না আমারে। আমজাদ সাহেব পারলে খবরের কাগজে ঢুকে যাবেন।
কিন্তু পারছেন না। তখন তাকে বারান্দায় পাওয়া গেল। লুঙ্গি ও ফতোয়ার উপর একখানা ঘিয়ে রঙের শাল জড়িয়ে খবর করছেন। অন্তু পাশে বসে জিজ্ঞেস করলেন, কি দেখছো এত মনোযোগ দিয়ে? আমজাদ সাহেব গম্ভীর স্বরে বললেন, সেই গ্রেপ্তার, বাসে আগুন, হরতাল। বলতে বলতে অন্তুর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, নে ধর, এত রাত জাগতে কে বলে? বলি সন্ধ্যায় পড়তে বসবি, চোখ মুখের কি হাল হয়েছে? আজ থেকে আমি বসবো পড়ার টেবিলে। আমি এখন বাচ্চা নেই আব্বু, আমি ভার্সিটিতে পড়ি, তো এই বয়সে আমি পড়বো আর তুমি পাশে বসে থাকবে, দেখতে ভালো লাগবে না। আমজাদ সাহেব ভারী মুখে তাকালেন। অন্তু বললেন, তুমি আমার রাস্তায় পাঠাও একা, আর ঘরে পড়ার টেবিলে পাশে বসে থাকবার দরকার নেই, কোনো দরকার নেই। একা পথ চলতে পারলে অন্তু একা পড়তেও জানে, বুঝলে? আমজাদ সাহেব হেসে ফেললেন। অন্তু হাসল না, চোখ ছোট করে বসে রইলেন। নভেম্বরের সকালে ঠান্ডার ঝিরঝিরে হাওয়া, সঙ্গে আব্বু বসা। অন্তু বুক ভরে শ্বাস টানে। তার মনে হয় এই জগতের সবচেয়ে সুখী মেয়েটা নিঃসন্দেহে সে। এই জীবনে চাওয়া পাওয়া এখানেই ফুরায়। আমজাদ সাহেব ভরাট গলায় একটু ধমকে বলেন, টোস নেই, গলা দিয়ে খাবার নামতে চায় না, চাটুকু শেষ কর, মুড়ি চানাচুর খালি পেটে খাওয়ার দরকার নেই। চাদর আনিসনি কেন, ঠান্ডা লাগছে না? নিজের শালটা খুলে অন্তুর গায়ে জড়িয়ে নেয় দিলেন। অন্তু সাহস হলো না আপত্তি করার, সকাল সকাল ধমক খাওয়া ভালো নয়। এরপর আপন মনে একটু হাসেন আমজাদ সাহেবের। মা বলতো, ও আমজাদ, যার শরীরে মাংস লাগে না তার পাতায় পড়ালেখা ছাই ঢুকবে। আয় তো, পাকা আম আনছে তোর আব্বাই, দুধ ভাত মাখাইয়া আয়, পরে পড়বি। দাদিকে অন্তু দেখেনি। আব্বু অন্তুকে পেলে মাঝে মধ্যে আনমনে মায়ের স্মৃতিচারণ করে। কে জানে অন্তুর ভিতরে তিনি মা দেখেন। অন্তুর নজর লুকিয়ে আব্বুর দিকে তাকিয়ে থাকে। গম্ভীর এই মানুষটা যখন কদাচিৎ স্বল্প হাসে, সৌম্য পৌড়া চেহারা কি চমৎকার জ্যোতি ফুটে ওঠে। ওই মেহেদি দেওয়া দাড়ির নিচে চকচকে সাদা দাঁতের মসৃণ হাসি। অন্তুর বুকে কাঁপন ধরে ওঠে। এই মানুষটাকে ছাড়া সে কখনো কোনো মুহূর্ত কল্পনা করার সাহস রাখে না। আব্বুকে ছাড়া থাকতে পারবে না বলে অন্তু দূরে কোথাও অ্যাডমিশন নেয়নি। তবুও তার ইচ্ছে ছিল। আমজাদ সাহেব দিতে দিলেন না কেন তা জানা নেই। সমস্যাটা অন্তুর মতো কিনা বলা যাচ্ছে না। আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে? আমজাদ সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন। তোর ভার্সিটি সেই 10টায়, আমি 8:30টায় ট্রেন ধরবো, একটু পরেই বের হবো, রিক্সা ঠিক করে দিয়ে যাবো, খেয়ে দিয়ে আরামে যাবি। কথা বলতে বলতে আমজাদ সাহেব গম্ভীর মুখে হাত বাড়িয়ে অন্তুর কপাল ছুঁলেন। কিছু লেগেছিল তা সযত্নে ভারী গলায় বললেন, সেকেন্ড ইয়ার ফাইনাল কবে?
ক্লাস টেস্ট চলছে, খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয়। ঠান্ডা প্রায় ভালোই চলছে, নভেম্বর চলছে। এত সকালে গোসল করলে ঠান্ডা লাগতে পারে, কিন্তু না করলে প্রেশার হাই হবে। অন্তু আব্বুর পানি গরম করে দিল। ফতোয়াটা ইস্ত্রি করে একটা বোতাম লাগালেন। খাবার শেষ করে আমজাদ সাহেব তৈরি হলেন। হলদেটে সাদা ফতোয়া, সাদা পায়জামা পরলেন। হাতে সেই সিলভার রঙা ক্যাসিনো ঘড়ি লাগিয়ে সামান্য একটা আতর ব্যবহার করলেন। বসার রুমে অন্তু তার চামড়ার স্যান্ডেলখানা মুছে নিয়ে দাঁড়িয়েছিলেন। আমজাদ সাহেব বেরিয়ে যাওয়ার সময় পিছু ডাকে অন্তু, আব্বু। অন্তুকে দেখতে লাগলো অসহায় ভীতু কোনো শিশুর মতো। আমজাদ সাহেব সামান্য হাসেন তা দেখে। কয়দিন থাকবে ওখানে? দুদিন দেরি হবে হয়তো। শোন, ক্লাস শেষ করে কাজ না থাকলে সোজা ফিরে আসবি, কোথাও দেরি করার দরকার নেই। অন্তু আস্তে করে মাথা নেড়ে হুম। আমজাদ সাহেব দ্রুত বেরিয়ে গেলেন, ট্রেনের সময় হয়ে গেছে। অন্তু ভার্সিটির জন্য প্রস্তুত হতে হতে রিক্সাওয়ালা এসে ঢাক ছাড়ল। অন্তু মামনি আসো গো, আমি আসতে দেরি করি নাই তো। মাস্টার সাহেব কিন্তু আমারে এই সময়ের কথা কইছে, দেরি হইলে আমার দোষ নাই। অন্তু তৈরি হওয়ার বলতে কালো বোরখা এবং তার উপরে কালো ওড়নার আবরণ, শুধু হাত পা আর তার তীক্ষ্ণ ডাগর চোখ দুটো দৃশ্যমান। তৈরি হয়ে বেরিয়ে গিয়ে সে মুচকি হেসে বলল, না কাকা, দেরি হয়নি, যথেষ্ট সময় আছে, চলুন। ভার্সিটির সামনে রিক্সা থামে। ভার্সিটির রাজনৈতিক পরিস্থিতি দেশের মতো অস্থির কিছুটা। দেশটাকে এক হিসাবে ভালোই চলছে। রোজ খুন, গুম, কারাবার অবিরাম, থামাথামি নেই, সরকারের ক্লান্তি নেই। খুব পরিশ্রম করছে দেশটাকে নিজের মতো চালাতে। মানুষজন একটু দুশ্চিন্তায় আছে অবশ্য, তবে সরকার ভালো আছে, সে তার মন মতো দেশ চালাচ্ছে, কেউ ভয়ে বিরোধিতা করে না, করলে কারাগার নেহাত কম নয় দেশে। অস্ত্র এবং দেশপ্রেমিকের সৈনিকের সংখ্যাও বেশ। ভার্সিটির ফটকের উপর বড় বড় অক্ষর লেখা, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দিনাজপুরের বাঁশেরহাট থেকে খুব বেশি দূরে নয় অন্তুদের বাড়ি। হলে থাকা প্রয়োজন পড়ে না তার। ক্যাম্পাসে শহীদ মিনার চত্বরে অন্তুর প্রিয় জায়গাটা। সেদিন জায়গাটি পার করার সময় কেউ ডাকলো পিছন থেকে, জুনিয়র 6 জন যুবক, অন্তু সিনিয়র। সামনের জন চেনা চেনা লাগছে, হয়তো আগে দেখেছে অথবা না। সে এগিয়ে এসে হাতের সিগারেটটা অন্তুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, নাও একটা টান দাও। অন্তু একটা দীর্ঘশ্বাস ফেলে হাতে নেয় ওটা। তার একটা দোষ আছে, সে নিজের ভেতর আর বাহিরে আলাদা করতে পারে না। যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায়, কিন্তু তার সেই দক্ষ বা অভিজ্ঞতা নেই। সিনিয়রদের প্রতি তার বিদ্বেষ পুরনো, তা সেদিন বেরিয়ে এসেছিল ভুলক্রমে। অন্তু আধখাওয়া সিগারেটটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল, টান না হয় দিব একটা, কিন্তু এটা ফজিলতটা কি? পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার। অন্তুর চোখে চোখ রেখে হেসে উঠে সে, ফজিলত? এই যে আমি তোমারে টান দিতে বলছি, এর চাইতে বড় ফজিলত বা হকিকত কিছু নাই সিস্টার। আর জরুরি তো মোটেও না যে সব কিছুতে ফজিলত থাকা লাগবে। এক টান মারো, স্বাদ ভালো। অন্তু যথাসম্ভব শান্ত ও বিনয়ী স্বরে বলল, কিন্তু আপনি টান দিতে বললেই দিতে হবে তা কেন? সিগারেটে অভ্যস্ত নই আমি, এটা আমাদের সংস্কৃত নয়। অবাক হলে মানুষের চেহারা থমকে যায়, কিন্তু অবাক হয়ে লোকটা হাসল। হাসার সময় গা দুলিয়ে হাসল, ভঙ্গিমায় বেয়ারাপনা। তবুও এক টান মারো দয়ালের নামে। অন্তু দু একবার আশেপাশে তাকায় বোকার মতো, কেউ আসার নেই বোধহয় তাকে বাঁচাতে। এর অবশ্য কারণ আছে, মানুষের দৃষ্টিকোণ থেকে যে কোনো বিপদে পড়ে, কিন্তু তারা এসে অন্তুর পক্ষে এবং সামনের জন্য বিপক্ষে কথা বললে যা হবে সেটাই বিপদ। হিজাবের আড়ালে অন্তুর শরীরটা দু একবার ঝাঁকুনি খেল। এদের চেহারার আধিপত্য এবং অঙ্গভঙ্গি স্পষ্ট ভীতিকর। তবুও সে পরিষ্কার করে বলল, তবু কেন? পেছন থেকে কবির বলে উঠল, কারণ আমরা সিনিয়র। এরপর আর কোনো ফজিলত খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা। ঠিক বলি নাই ভাই? পেছনের ছেলেরা হাসলো। সে বলল, আলবাত সহি কথা কইছস, তুই আমার লোক হয়ে ভুল কথা কইতেই বলতেই পারিস না, এইটুকু কনফিডেন্স রাখা উচিত তোর। অন্তুকে বলল, মারো টান, আর একটু হলেই তো সিগারেট শেষ হয়ে যাবে, ছাই জমতেছে, সিগারেট অপচয় করা ভালো না। 16 টাকা দিয়ে কিনছি, বেসন অ্যান্ড হেডেজ, খুব ভালো। আপনাদেরকে সিনিয়র লাগছে না, সিনিয়রের আচরণ এমন হবে না। সে ভুরু নাচিয়ে বাহাবা দিয়ে অন্তুর মুখের উপর অশিষ্টভাবে ঝুঁকে এলো। কেমন হবে সেটা তুমি জানাবা ডিয়ার। অন্তু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয়। ভোগ ভোগ করে গন্ধ আসছে তার মুখ থেকে। মদ, চুরুট, ঘাম, পারফিউম ইত্যাদি মিশে অসহ্য গন্ধ। অন্তু এ পর্যায়ে বিনয় হারিয়ে মুখ শক্ত করে বলে ওঠে, জানাতেই পারি, শিক্ষার বয়স হয় না, বলা যায় দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করতে হয়। কবির কিন্তু সহৃদয় ব্যক্তি, সে সাবধান করলো, হুঁশিয়ারি করতেছে, সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ, মারা পড়বে মেয়ে। কবে ভর্তি হয়েছ? কে বড় কে ছোট বিষয়টা বুঝতে পারোনি মনে হচ্ছে। অন্তু হাসলো। কুকুর ছোট হোক অথবা বড় হোক, তাকে কুকুর বলার সৎসাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ। কি বলেন সিনিয়র সাহেব? কথাটা অন্তু ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকা সেই সিগারেটওয়ালা লোকটার দিকে তাকিয়ে বলল। কবির খুব হাসি পেয়েছিল ছোট্ট মেয়েটার দুঃসাহসের উপর। বড় ইচ্ছে করছে নেকাবটা টেনে ছিঁড়ে ফেলতে, ফেলাও তো উচিত, মেয়েটা বেয়াদব। সেই লোক ভুরু কিঞ্চিৎ জড়ায়, যা খুব সূক্ষ্ম। তার খুব আনন্দ লাগছে নতুন ধরনের অভিজ্ঞতাটা। তাদের সামনে কেউ তো কথা বলে না, মেয়েটা নিশ্চিত তাকে চেনে না। অন্তু আবার বলে, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকে ডেকে সিগারেট টানতে বলা, পানির বোতল ভরানো, জুতো পরিষ্কার করানো, আজে বাজে কথা চিরকুটে লিখে তা অন্যকে দেওয়া, হ্যারেস করা, হুমকি দেওয়া, হলে ডেকে নেওয়া, এসব আপনাদের কাছে সিনিয়রের সংজ্ঞা। অথচ আমি যে বই থেকে সিনিয়রের সংজ্ঞা পড়েছিলাম সেখানে লেখা আছে, সিনিয়র হলো শিক্ষক যে জুনিয়রকে আদব কায়দা শেখাবে, শিষ্টাচার শেখাবে, একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে দিবে, কোনো প্রয়োজনে সাহায্য করবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লেখা আছে। সেই বই আপনাদের হাতে পড়েনি, দুঃখজনক। মূলত আপনারা রাজনৈতিক পাওয়ার শো করতে এসেছেন। ভুল বলিনি আমি নিশ্চয়? সিগারেটটা মাটিতে পিষে পা দিয়ে চেপে পিষে ক্লাসের দিকে এগিয়ে গেল। ছেলেগুলো অন্তুকে ধরতে গেলে সে বাদ সাজলো, উহ বয়েজ কুল কুল, চিনিস তোরা মালটাকে? মালটা তো একদম আলাদা রে, সবার চাইতে আলাদা। তার সাথে খেলাটা হবে একদম আলাদা। শালার রাজনীতিতে আসার পর কত ভদ্রলোক হয়ে গেছে আমি, ভাবা যায়? আমাকে চেনে না মনে হয়, পাত্তাই দিল না। ছ্যা! আস্তে করে মুখটা তুলে আকাশের দিকে তাকালো। কুকুর বলে খালাস হয়ে গেল জুনিয়র। পেটে যে কুকুরের ভীষণ খিদে সেটা খেয়াল হলো না। Not for noobs, this is not fair. হুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় ঘুরলো দুদিকে। চ্যাহ, উহ কি তেজ, আমি ডিস্টার্ব রে। সিগারেটটা সে তুলল, সেটা কবিরকে দেখিয়ে বলল, রেখে দে এটা যত্ন করে, পাখি শিকার করার পর একবার করে এটা দেখবে। আর তাই বলে আমার সাথে এভাবে? ও আমাকে চেনে? চেনে রে আমাকে। সামনে ইলেকশন, নিজেকে বাঁচিয়ে চলতেছি, তাতে দেখছি মেলা লোকের রঙ্গ তামাশা দেখায় চলে যায়। এটা কি ঠিক হচ্ছে বলতো? ইলেকশন শেষ হবে তাই না? এরপর কি হবে তা ভাবছে না এরা কেউ। উন্মাদের মতো হাসল সে। ভার্সিটির চত্বরে লোকজন কম এখন, ক্লাসে ফুল টাইম চলছে। লোক থাকলে তার যায় আসার কথা নয়। সে পাশ কাটাচ্ছে, সালাম ঠুকে যাচ্ছে তাকে। সে আবার তাকালো অন্তুর দিকে। অন্তু ততক্ষণে ঢুকে পড়ছে সমাজবিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে। অবরুদ্ধ নিশীথ। পুরো গল্পটাই দিব, কন্টিনিউ চলবে।